সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল village Pabna সিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম পেঁয়াজ রোপণের যে কার্যক্রম চলতেছে সেই পেঁয়াজ রোপণ খেতে। তো দর্শক, এখানে আমার এক ফুপা, সে পেঁয়াজ রোপণ করতেছে, সুদূর পাবনা থেকে আসছে পেঁয়াজ রোপণের জন্য। কারণ গত বছর পেঁয়াজের অধিক দাম দেখার কারণে এখন কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক পেঁয়াজ রোপণ শুরু করছে। তো এতে সবাই আগ্রহী হয়েছে। তো এভাবে দাম যদি থাকে তাহলে বাইরে থেকে আমাদের পেঁয়াজ আমদানি করা লাগবে না, কারণ সবাই বাংলাদেশের লোকজন সবাই আগ্রহ হচ্ছে পেঁয়াজের উপরে। বিভিন্ন লোক বিভিন্ন পেশায় যারা থাকছিল নিয়োজিত, তারাও এই পেঁয়াজ রোপণের দিকে আগ্রহ হচ্ছে। তো এই পেঁয়াজের দামটা থাকুক, সেটা আমাদেরও আশা। এভাবে থাকলে পরে ইনশাল্লাহ বাইরের রাষ্ট্রের উপর নির্ভরশীলতা কমবে। তো এভাবে পেঁয়াজটা রোপণে আগ্রহ হবে লোকজন। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রোপণ পদ্ধতি, দেখুন এখানে সবাই কিভাবে পেঁয়াজগুলো রোপণ করতেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা পেঁয়াজ রোপণ কার্যক্রমগুলা,
তুমি কি আমার সাথে পারবে না?
এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কিভাবে এরা হাত নড়াই সুন্দরভাবে পেঁয়াজগুলো রোপণ করতেছে। তো এই জমির যে মালিক, আমরা সেই আমার ফুপার কাছে যাব, তার একটা সাক্ষাৎকার নেব, তিনি এখানে কি জাতের পেঁয়াজ রোপণ করতেছে। এই দেখুন, সে কিন্তু নিজেই নিজের কাজ নিজেই শুরু করে দিছে। আসসালামু আলাইকুম ফুপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার যে এখানে পেঁয়াজ রোপণ চলতেছে আজকে নাকি, এখানে কতটুক জমি আপনি আজকে পেঁয়াজ রোপণ করবেন?
জি জি, এখানে পঞ্চাশ শতাংশ।
পঞ্চাশ শতক। কি কি জাতের পেঁয়াজ আপনি এখানে রোপণ করতেছেন?
আমি রোপণ করতেছি লালতীর হাইব্রিড আর কসেস এইটটি, কসেস আশি।
লালতীর হাইব্রিড আপনি কতটুকু জমি রোপণ করবেন?
লালতীর হাইব্রিড আমার আঠাশ শতাংশ।
এটা আপনি কত করে কেজি কিনছিলেন?
আমি কিনছিলাম বত্রিশ হাজার টাকা কেজি।
বত্রিশ হাজার টাকা কেজি। কারণ লালতীরের হাইব্রিডের দাম এবছর প্রচুর পরিমাণে গেছে, কারণ মানে বীজের খুবই চাহিদা এবং বীজ সংকটের কারণেই এই বাজার মূল্যটা হয়েছিল।
আর আপনি কি জাতের চারাটা এখানে বপন করবেন?
আর একটা ক্রসেস আশি,
আর কি ধরনের চা আর কি জাতের চারা আপনি এখানে রোপণ করবেন?
ক্রসেস আশি,
ক্রসেস আশি। এই চারাটা আপনি কতটুকু রোপণ করবেন?
এছাড়াটা বিশ শতাংশ, বিশ বাইশ শতাংশ।
বিশ শতক। ক্রসেস আশিটা আপনি কত করে কেজি কিনছিলেন?
ওটা কিনছিলাম তেরো হাজার পাঁচশো টাকা কেজি।
এখানে যে আপনি পেঁয়াজের যে লাগাচ্ছেন, এখানে সার ব্যবস্থাপনা কীরকম, কি সার ব্যবহার করছেন আপনি পার শতকে?
পার শতক শতকে এখন ব্যবসার দিছি তিন শতাংশে তিন কেজি,
এক শতকে তিন কেজি করে,
এক শতাংশে তিন কেজি, তার লাল অর্ধেক লাল,
অর্ধেক লাল, আর বাদ বাকি সব দস্তা থিওভিট এগুলা।
আর বাকি বাদ বাকি দশটা ছবি বোরন যা তাদের প্রয়োজন সঠিক মাপ মতো দেওয়া হয়েছে।
আপনি তো এখানে জৈব সার ব্যবহার করছেন, যেটা
হ্যাঁ, জৈব সার ব্যবহার করছি, গোবরের ফাঁস ব্যবহার করছি,
গোবর গোবর সার অধিক পরিমাণে জমিতে দিচ্ছেন, কারণ গোবর সারের আমাদের যেসব জমি এগুলা কিন্তু গোবর সারের খুবই ঘাটতি থাকার কারণে গোবর সারটা দিলে পরে পেঁয়াজগুলা সুন্দর হবে।
ভালো। হ্যাঁ, ওই জন্য একটু ওটা দেওয়া হয়েছে।
আপনি আপনি তো অন্য পেশার সঙ্গে যুক্ত ছিলেন, তো এই পেঁয়াজ চাষে আসার পিছনের গল্পটা আমরা একটু জানতে চাই। দর্শকদের বলেন যে আপনি কি দেখে এই পেঁয়াজ চাষের উপরে আগ্রহ হলেন।
আমি দেখে না, আমি সব শখ মানে শখের বসে বা শখ জানি যে শুনেছি না লালতীর হাইব্রিডটা খুব উচ্চ মানের ফলনশীল জাত একটা, কসেস আশি ওরা খুব ভালো ফলনশীল। আমাকে ওই উদ্বুদ্ধ হয়েই যে দেখি সকলে বলে যে একশো বিশ মন একশো তিরিশ মন লালতীর হাইব্রিড এরা ফলন হয় নাকি, এটা আমি জাস্ট প্র্যাকটিক্যালে দেখার জন্য শখের ইতেই আমি এটা দেখতে চাচ্ছি যে আসলেই এর গুণগত মান বা ফলন দিকটাতে কতটুকুন অগ্রসর।
আচ্ছা, আপনারা এই যে পেঁয়াজের গত বছর পেঁয়াজের দাম থাকার কারণেই মূলত এই আপনার ইচ্ছাটা হয়েছে যে পেঁয়াজ চাষের উপরে আসার।
হ্যাঁ
আমরাও চাই মানুষ এভাবে উদ্বুদ্ধ হোক পেঁয়াজ চাষে, তাতে করে এই পেঁয়াজ আমাদের বাইরের রাষ্ট্র থেকে আমদানি না করা লাগে।
হ্যাঁ হ্যাঁ এই এই এই।
এতে করে আমাদের দেশের টাকা দেশে থাকুক। সরকারের প্রতি আমাদের আকুল আবেদন যেন বাইরের থেকে পেঁয়াজটা আমদানি না করা হয়, এবং এতে করে আমাদের দেশের যারা কৃষক আছে এবং যারা বিভিন্ন পেশার কর্মজীবী তারা এই পেঁয়াজের প্রতি আগ্রহ হোক, পেঁয়াজ লাগানোর প্রতি তারা ঝুঁকুক, এটা আমরা চাই। এতে করে আমাদের পেঁয়াজের কোনো ঘাটতি থাকবে না। তো এভাবেই সবাই এই পেঁয়াজ চাষে উদ্বুদ্ধ হোক, এটাই আমাদের চাওয়া। তো দর্শক দেখতে পাচ্ছেন এভাবেই পেঁয়াজ চাষের উপর বিভিন্ন পেশার লোকজন ঝুঁকতেছে, যাতে করে এই দাম থাকার কারণে এই দামটা সারা বছর থাকুক, এটাই আমাদের চাওয়া।
এবং যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের প্রতি আকুল আবেদন, তারা যেন এই পেঁয়াজটা বাইরের রাষ্ট্র থেকে আমদানি না করে এবং আমাদের দেশের যে পেঁয়াজ, এবছর ইনশাল্লাহ পেঁয়াজের কোনো প্রকার কোনো ঘাটতি থাকবে না, কারণ এবছর প্রচুর পরিমাণে পেঁয়াজ রোপণ করা হচ্ছে। প্রায় গত বছর থেকে ডবল পেঁয়াজ এবছর রোপণ করা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ রোপণ পদ্ধতি। আপনারা যারা পেঁয়াজ রোপণ করতে জানেন না, অনেকেই আমাকে ভিডিও কমেন্ট করছেন, ভাই আমরা প্রথম এবছর পেঁয়াজ রোপণ করতেছি। তারা দেখুন কিভাবে কি পেঁয়াজ রোপণ করে কিভাবে। তো দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।